Khudeamihesele.
আজকে একটু এঁচড়ের একটা আইটেম বানানোর চেষ্টা করেছি একটু ক্রিয়েটিভলি। ছেলে নাম দিয়েছে চিলি জ্যাক। চিলি ফিশ বা চিলি চিকেনের মতো একটু এঁচড় দিয়ে চিলি এঁচড় রান্না করার চেষ্টা করেছি। এঁচড়গুলোকে আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, হলুদ অপশনাল, এবং এরপর একটা ব্যাটার বানিয়েছি, যে ব্যাটারটা ময়দা, কর্নফ্লাওয়ার, নুন হলুদ এবং শুকনো লঙ্কার মিক্সচার নিয়ে নেওয়া হয়েছে। খুদেও ব্যাক এন্ডে রেডি হয়ে যাচ্ছে রান্না করার জন্য। ব্যাটারটা বানিয়ে নেওয়ার পরে আমরা এঁচড় সেদ্ধ করা এঁচড়গুলো এক এক করে খুব ফ্রাই করে নিয়েছি সুন্দরভাবে। আদা এবং রসুন লম্বা লম্বা করে চপ করে কেটে তেলে ভাজতে দিয়ে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, বিনস সব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে চিলি, সয়া সস এবং টমেটো সসের একটা সুন্দর মিক্সচার তৈরি করেছি।
Mix, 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 mix. This is a mixer of the chili sauce.
সবজিগুলো সুন্দর করে ফ্রাই হয়ে যাওয়ার পর কড়াইতে ওই সসের মিক্সচার দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে ভেজে রাখা এঁচড়গুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর কাপে আলাদা করে গুলে রাখা গরম জলের সাথে কর্নফ্লাওয়ার একটু মিশিয়ে নিয়ে ঢেলে দিয়েছি।
Chili jack ready. Sesame sprinkle করবো।
রোস্টেড তিল একটু ওপর থেকে স্প্রিঙ্কল করে দেওয়া হয়েছে। যে কোনো ময়দার আইটেম, মানে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু খুব ফাটাফাটি একটা আইটেম। ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।